ছিল আসলে নমিনেশন প্রত্যাশী যারা, সবাইকে ডেকে নিয়ে উনি কিছু কথা বললেন যাতে আমরা একতাবদ্ধ হয়ে আমরা দলের জন্য কাজ করতে পারি। আজকে কোনো নির্দিষ্ট করে যে একজনের নাম ঘোষণা বা একটা আকার ইঙ্গিত এরকম কোনো কিছু ছিল না। আমাদের সবাইকেই উনি দিক নির্দেশনা দিয়েছেন। আমি সিরাজগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী। আমি কাজীপুরের মেয়ে, আমার কাজীপুর আমার দাদা বাড়ি।
আপনি একজন তারকা হয়ে দীর্ঘদিন যাবৎ বিএনপির সঙ্গে রয়েছেন, কিন্তু এবার মনোনয়নের কোন বিষয়গুলো প্রাধান্য দিচ্ছে তারেক রহমান?
প্রথমত আমি বলছি যে আমি মোটেও একজন তারকা নই, আমি একজন সাধারণ মানুষ, কণ্ঠশ্রমিক, এবং এই রাজনৈতিক মাঠেও আমি কর্মীর মতো হয়েই কাজ করার ইচ্ছা পোষণ করি। আমাদের দলীয় নেতা এবং স্থায়ী কমিটির সদস্যরা যারা নীতি নির্ধারকের জায়গায় আছেন, তাদের একটাই কথা যে আমাদের আসলে দেশের যে অবস্থা এবং অনেক দীর্ঘ সময় পরে আমরা এই জায়গাটাতে এসে দাঁড়াতে পেরেছি, সেটা যেন আমরা ধরে রাখতে পারি, তার জন্য আমাদের একদম দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ সব কিছু নির্বিশেষে আমাদের যেটা প্রয়োজন সেটা হলো ঐক্য, ঐক্য।